আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। তোমরা কি আমাকে মিস করেছো কিনা জানি না, প্রায় 2 মাস হয়ে গেল ভিডিও বানাই নাই, তোমাদের সাথে কথা বলি নাই। আমি কিন্তু তোমাদেরকে অনেক মিস করেছি। এবং এই যে কমিউনিটিতে এত কিছু হচ্ছে, এই যে কমিউনিটিতে ওয়াচ পার্টি চলতেছে, এই যে ই স্পোর্টস স্বীকৃতি পেল আমাদের, মানে ক্রীড়ার স্বীকৃতি পেল আমাদের ই স্পোর্টস, এই যে ফ্রি ফায়ার এত কিছু করতেছে, এই যে আবার ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025 বাংলাদেশ হচ্ছে, এই যে আর এসকেরা জিতে গেল, আমি কিন্তু সবকিছু দেখতেছি। আমি কোথাও যাই নাই, কোথাও নাই, কোথাও কোনো কথা বলি নাই, আমি দেখতেছি, আমার ভালো লাগতেছে। চুপচাপ সবার আড়ালে থাকতে অনেক বেশি পছন্দ করতেছি। তোমাদেরকে অনেক মিস করেছি, তোমাদের কমেন্টগুলো অনেক মিস করেছি এবং আড়ালেই থাকতাম। কিন্তু তারপরে গত কাল বা পরশু দিন এই যে আমাদের ল্যান্ড টুর্নামেন্টটা হওয়ার কথা ছিল, যে free fire world series Bangladesh 2025-এর land tournament হওয়ার কথা ছিল, আসলে ল্যান্ড না, এটাকে আংশিক ল্যান্ড বলা হচ্ছিল, এবং এটা হওয়ার কথা ছিল বসুন্ধরাতে আইসিসিবি হলে। এবং আমি কিন্তু ঠিক আইসিসিবি হলের অপোজিটে বসুন্ধরার ভিতরেই থাকি যখন ঢাকায় থাকি। সো গাইজ, সবার আগে congratulations to team RHK Red Hawks এবং টিম আরসিকে। RHK তো আমার ছোট ভাই কুট্টুসের টিম, ওর সাথে ওর আরও টিমমেটসরা আছে, ফ্লিকাররা আছে। সো ওরা অনেক দিন ধরে কনসিস্টেন্সি দেখিয়েছে এবং যদি তোমরা পয়েন্ট দেখো তবে দেখবা যে RHK point 173, যেখানে আরসির পয়েন্ট 99, তারপরে বাকিদের পয়েন্ট। সো এখানে স্কিল গ্যাপটা দেখেছো। সো RHK কিন্তু রাইট now স্কিলের দিক থেকে আনস্টপেবল এবং ওদের জন্য বিশাল কংগ্রাচুলেশনস। ওরা ইন্দোনেশিয়া যাচ্ছে, জাকার্তা যাচ্ছে, মানে যেই ফ্রি ফায়ার, যেই স্পোর্টস, যেই টুর্নামেন্টের জন্য সেই 2021-22 সালে ব্যান হওয়ার পর থেকে।